অনেকদিন পরে তিন বোন মিলে একটু বের হইলাম। আমারও সময় হয় না, গ্রামে আসি না। তো ঈদের পরের দিন ভাবলাম একটু ঘোরাঘুরি করতে তো লাগবে। ওরাও চিল্লাচিল্লি করতেছে যে আপু, এমনিতে আমরা ঘোরাঘুরি করি না, তোমার উসিলায় যদি একটু বাইরে বের হইতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরের দিন সবাই কোথায় কোথায় ঘুরতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কর্মজীবনে পা রাখছি পর থেকেই আমার ঘোরাঘুরি সব কিছুই বন্ধ হয়ে গেছে। বাড়িতে আসলেও আমি বের হই না, কারণ আমাদের বাড়িটা হচ্ছে একদম গ্রামের ভিতরে, এখানে কোনো জায়গা নাই ঘোরার মতো। সবচেয়ে বড় কথা হলো আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু গ্রামের মানুষগুলো একদমই ভালো না। এদিকে গাছ থেকে দেখি একটা আম পড়ছে, মোটামুটি বড় সাইজের ওই। তো আমি দৌড়াইয়া গেছিলাম আমটা আনার জন্য, সবাই হাসতেছে। যে যাই বলেন না কেন, ছোটবেলার অভ্যাসগুলা কোনো মানুষই ছাড়তে পারে না, এবং আমি তো একদমই না। আমটা পড়ার পরেই দৌড় দিয়ে গেছিলাম আনার জন্য। চারপাশের মানুষগুলা দেখে হাসতেছে, সমস্যা নাই, আমি আম পাইছি, এতে অনেক খুশি আমি।
এগুলারে লইয়া যাওয়া মানে বিপদ।
আমারে দেখে।
মানে এরা ছবি তুলতে তুলতে অর্ধেক বেলা শেষ করে লাইছে। আর কোন সময় পার্কে যাবো আর ঘুরবো, 5টার উপরে বাজে গেছে। হ্যাঁ।
এদিকে বোনগুলোর সাথে অনেক দুষ্টামি করতেছিলাম, কারণ বড় বোন হিসাবে আসলে আমি কোনো দায়িত্বই পালন করি নাই।
আমার মেজু বোন, আর এটা হচ্ছে আমরার ছোট বোন। তিন বোন আজকা বের হইছি একসাথে ঘুরার লাগে।
অবশেষে হাঁটাহাঁটি করার পরে সিএনজিতে উঠলাম, উঠার পরে দেখেন পার্কে চলে আসছি। এই পার্কের নাম হচ্ছে চুনারুঘাট বান্নির পার্ক। তো ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখি এখানে আবার টিকিট কাউন্টারও দিচ্ছে। এত আবার নিয়ম, কত নিয়ম যে মানতে লাগবো। তো এখানে টিকিটের দাম হয়েছে 20 টাকা করে। তো তিনটা টিকিট নিলাম, দেখি ভিতরে কি কি আছে, কি এমন স্পেশাল। আসলে ঘোরার কোনো জায়গা নাই, এটা নতুন পার্ক করছে, তেমন একটা এখনো গুছায় নাই, কিন্তু মাশাল্লাহ অনেক অনেক মানুষ। ভালো করে এখনো ডেকোরেশন করে নাই। তারপরে আমি আর এই ডেকোরেশনটা বেশি সুন্দর লাগছে, কি সুন্দর করে গ্রামের একটা দৃশ্য আর্ট করছে দেখেন। আর প্রায় অনেক অনেক মানুষ, মোটামুটি ভালোই লাগছে, যেহেতু আমাদের গ্রামের মধ্যে তেমন একটা ঘোরাঘুরির জায়গা নাই। আর বলতে গেলে তিনজন কখনো একসাথে বের হয় নাই। আজকে আমার অনেক বছর পরে আমি আমার বোনগুলারে নিয়ে একটু বের হয়েছি। জায়গাটা তেমন একটা সুন্দর না, তারপরে এই জিনিসটা বেশি ভালো লাগছে যে আমি আমার বোনগুলারে নিয়ে একটু বের হইতে পারছি বা একটু ঘুরতে পারছি। আসলে ঈদ গেল, তো ঈদ গেছে, আমি বাড়িতেই আসি না ঈদ করার জন্য। অনেক বছর পরে বলতে গেলে আমি আমার ফ্যামিলির সাথে ঈদ করলাম, তো ভালোই লাগছে সব মিলাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বলি। কেউ যদি আসতে চান অবশ্যই আসবেন, কারণ আমাদের এলাকার মধ্যে কোনো পার্ক নাই, এটা নতুন করে করছে, মোটামুটি ভালোই সব মিলাইয়া। একটা কথা কি জানেন, সব জায়গার মধ্যেই মানুষ ছবি উঠানোর জন্য পাগল হয়ে গেছে। সিরিয়ালই পাইতাছিলাম না, যে ডেকোরেশন গুলা করছে এগুলার মধ্যে মানুষ কি সুন্দর ছবি তুলতাছে। আমরা তিনজন গিয়া দাঁড়াইছিলাম, কিন্তু ছবি তোলার সিরিয়ালই পাই না। এখন ফেসবুক সম্পর্কে কিছু কথা বলি। সবাই বলেন লং ভিডিও দেওয়ার জন্য, ব্যস্ত থাকি ভাই, লং ভিডিও দিতে পারি না, না হলে অনেক অনেক ব্লগ ভিডিও দিতে পারতাম। তবে লং ভিডিও দিলে ভালো, যদি আপনার ভিডিও কখনো ভাইরাল হয়, এখান থেকে বেশি ডলারটা পাবেন, কারণ রিলস ভিডিওতে বেশি একটা ডলার দেয় না। ঘোরাঘুরি করতে করতে এখন দেখি খিদা লাগিয়ে গেছে। তারপরে ভাবলাম যে কি কি আছে দেখি, ফুচকা আর চটপটি ছাড়া কিছুই নাই। মাগার অর্ডার তো দিলাম ঠিকই, এত বেমজা। আমি যদি রিভিউ কখনো দেই, আমি বলবো সবচেয়ে বেশি খারাপ, কেউ কখনো এখানের ফুচকা চটপটি বানাইতে পারে না। তো মানুষের জন্য তেমন একটা আমি ভিডিও করতে পারি না, যতটুকু পারছি অবশ্যই ভিডিও করলাম। কিন্তু এই জিনিসটা আমার ভালো লাগছে বলে আমি আবারও আসলাম একটু ভিডিও করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।